নমস্কার, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে, যা সফলতার অনুভূতি আনবে। এই সময়ে আপনার জীবনে সৃজনশীলতা এবং উদ্যমের বৃদ্ধি হবে। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। কর্মজীবনে বৃদ্ধি স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো বাধাগুলি আপনার পথে আসতে পারে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। পেশাগতভাবে নতুন প্রকল্প এবং উদ্যোগে নেতৃত্ব দেওয়া আপনার জন্য সফলতার দিকে নিয়ে যেতে পারে। সতর্ক বাজেটিং এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। আপনি এমন একজনের সাথে দেখা করবেন যিনি ভবিষ্যতের জন্য আপনার দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। আপনার সঙ্গীর ত্যাগের জন্য আপনি গভীর কৃতজ্ঞতার একটি মুহূর্ত অনুভব করবেন। আপনার সম্পর্কের সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপনার প্রত্যাশাগুলি সামঞ্জস্য করতে হতে পারে।
আপনি আপনার মায়ের সাথে একটি আনন্দদায়ক মুহূর্ত ভাগ করবেন, যা আপনার আবেগিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। বন্ধুবান্ধব এবং সামাজিক সংযোগ আপনার দিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্বাস্থ্য, বিশ্রাম এবং চাপমুক্তির জন্য কার্যকলাপে নিযুক্ত হলে বৃদ্ধি পাবে। হালকা ডেস্ক ব্যায়াম সঠিক ভঙ্গি বজায় রাখে ও চাপ থেকে মুক্ত রাখে। অধ্যান্তিকভাবে আজ এটি মনোযোগিতা অনুশীলন করার এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ স্থাপন করার জন্য একটি দুর্দান্ত দিন। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আজ স্পষ্টতা এবং মনোযোগে পূর্ণ একটি দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। মস্তিষ্ক সতেজ রাখতে নিয়মিত ঘুমের সময়সূচি মেনে চলা গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে এখন আপনার ক্যারিয়ার উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার এবং আপনার অবস্থান উন্নত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার উদ্ভাবনী কৌশলগুলি বাজার সম্প্রসারণকে চালিত করবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য সহকারে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারবেন। আর্থিকভাবে আপনি নিরাপদ, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যার কেন্দ্রে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া থাকবে। ভালোবাসায় এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। আপনি একটি রোমান্টিক শক্তির স্রোত অনুভব করবেন, যা আপনার বন্ধনকে গভীর করে। পরিবারের সম্পর্কের মধ্যে ধৈর্য এবং আপোষ প্রয়োজন।
বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের স্তরের প্রতি সচেতন থাকুন। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে লিপ্ত হওয়ার কথা ভাবুন যা অন্তর্নিহিত শান্তি তৈরি করে এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক। আজ একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অস্বস্তি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। একাডেমিক উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে সেই স্বীকৃতি এনে দেবে যা আপনি প্রাপ্য। আপনি উচ্চতর শিক্ষার জন্য প্রয়োজনীয় সমর্থন পাবেন, স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণের মাধ্যমে। সহকর্মীর ব্যবহার আজ এতটাই ভালো থাকবে যে আনন্দ ধরে রাখতে পারবেন না। যানবাহন কেনার ইচ্ছা থাকলে আজকের দিনটা খুবই শুভ। লেখাপড়ায় কোনো বড় সুযোগ আসতে পারে। আপনার প্রিয় মানুষ আপনাকে ঠকানোর চেষ্টা করবে। পারিবারিক ষড়যন্ত্রকে মাত দেওয়ার ক্ষমতা আজ আপনি রাখবেন। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। মামাবাড়ির তরফের সম্পত্তি পাবেন। পারিবারিক সম্পর্ক ঠিকঠাক থাকবে। আত্মীয়দের সঙ্গে বিবাদ দেখা যাচ্ছে। কোনো কর্মচারী বেইমানি করতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়ান্ন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।